তিব্বতী লোকসঙ্গীত ও নাচের সাথে আধুনিক স্ট্রিট ড্যান্সের ছন্দ সৃজনশীলভাবে উপস্থাপন করে অনলাইনে মিলিয়ন দর্শকের নজর কেড়েছে স্ট্রিট ড্যান্স অ্যালায়েন্স। চায়নার দক্ষিণ পশ্চিমাঞ্চলের শিজাং এর স্বায়ত্তশাসিত অঞ্চলের ঐতিহ্যবাহী এই সংস্কৃতি ইতিমধ্যে শর্ট ভিডিও প্ল্যাটফর্মে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছে। শিজাং স্ট্রিট ড্যান্স অ্যালায়েন্স পরিবেশিত এই অভিনব নাচ দেখা গেছে চায়না মিডিয়া গ্রুপ সিএমজি সম্প্রচারিত দুই হাজার পঁচিশ সালের স্প্রিং ফেস্টিভ্যাল গালার একটি সাবভেন্যুতে। চায়নার স্প্রিং ফেস্টিভ্যাল ইউনেস্কোর Intangible Cultural Heritage of Humanity তালিকায় অন্তর্ভুক্ত হওয়ার পর এটি ছিল প্রথম গালা অনুষ্ঠান। ফলে এবারের আয়োজন ছিল বিশেষ তাৎপর্যপূর্ণ। স্ট্রিট ড্যান্স প্রেমী নামখা ওয়াংচেন ছিলেন পরিবেশকদের একজন। তিনি বলেন, স্ট্রিট ড্যান্সের বিভিন্ন মুভের সাথে তিব্বতের নিজস্ব নৃত্যভঙ্গি যুক্ত করা হয়েছে।
兰卡汪清，呃，我是西藏大学工学院资源勘查专业的一名老师，我也是一名街舞 爱好者。
আমি সিজাং ইউনিভার্সিটির engineering স্কুলে রিসোর্স প্রসপেক্টিংয়ের শিক্ষক, পাশাপাশি স্ট্রিট ড্যান্সেরও একজন অনুরাগী।
我们用 的音乐是以 西藏的，主要是 以单弦琴为背景的一 个音乐，然后我们跳的舞 蹈会涉 及到街舞里 面的locking、呃 breaking，去结合这一些呃我们藏族舞。
আমরা মূলত ড্রামিন, একটি তিব্বতী বাদ্যযন্ত্রের সুরে নাচ করি। এখানে স্ট্রিট ড্যান্সের locking, breaking সহ বিভিন্ন মুডের সঙ্গে যুক্ত করা হয়েছে তিব্বতের নিজস্ব নৃত্যভঙ্গি।
বিভিন্ন সাংস্কৃতিক উপাদানের সমন্বয়ে নতুন নতুন সৃজনশীল নৃত্য পরিবেশন করে অ্যালায়েন্সটি ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ব্যাপক প্রশংসা অর্জন করছে। Basudebnath, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।